বৃহস্পতিবার রাতে ঠেলামারা সার্কেল অফিসে বিধ্বংসী অগ্নিকাণ্ড। বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলে সন্দেহ স্থানীয়দের। বহু প্রমাণপত্র আগুনে ভস্মীভূত হয়ে যায় বলে খবর পাওয়া গেছে। অফিসে ২টি রেকৰ্ড রূম সম্পূর্ণ ছাই হয়ে গেছে। DHEKIYAJULI এবং মিছামরি থেকে দমকল ইঞ্জিনের গাড়ি এসে আগুন নেভাতে সক্ষম হয়। ঠেলামারা সার্কেল অফিসে বিধ্বংসী অগ্নিকাণ্ড। আগুনে অফিসের ২টি রেকৰ্ড রূম সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেছে বলে জানা যাচ্ছে। বহু গুরুত্বপূর্ণ নথি ভস্মীভূত হয়ে গেছে এবং ঘটনাস্থলে পরবর্তী ক্ষেত্রে দমকলের ২টি ইঞ্জিনের চেষ্টায় আগুন আয়ত্তে আনে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। ঠেলামারা কার্যালয়ের সমস্ত গুরুত্বপূর্ণ নথি, সরকারি অফিসে আগুন লাগার ঘটনায় বহু গুরুত্বপূর্ণ নথি পুড়ে ছাই হয়ে গেছে এবং যেটি জানা যাচ্ছে, আপনারা কম্পিউটারগুলোকে দেখতে পাচ্ছেন, কম্পিউটারগুলো ভস্মীভূত হয়ে গেছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ নথির সঙ্গে বহু অত্যন্ত পুরনো ফাইল সেগুলিও জ্বলে গেছে এই অগ্নিকাণ্ডের ফলে, যেটা জানাচ্ছেন ওখানকার যে সমস্ত কর্মীরা ছিলেন তারা। ঠেলামারা সার্কেল অফিসে বিধ্বংসী অগ্নিকাণ্ড, পরে ঘটনাস্থলে দমকলের ২টি ইঞ্জিনের চেষ্টায় আগুন আয়ত্তে আসে।